আমি মিউট আছি, তুমি শুনবে কি করে? আমার অনেক চ্যানেল আছে, অনেক, বহুত চ্যানেল। তোমাকে অনেক ভালোবাসা জয়ন্ত দা। অত চ্যানেল শুনে তুমি কি করবে বলো? আমি নিজেই তো জানি না আমার কতগুলো আছে।
টাকাটা দেখি।
সবাইকে অনেক ভালোবাসা, এলবিতে জয়েন হওয়ার জন্য চলে আসলাম। আর এই শোনা অনেক ভালোবাসা। শ্রাবন্তী দিদিভাই তোমাকেও অনেক ভালোবাসা, জয়ন্তদা অনেক ভালোবাসা। আর একটা কি এসেছিলো, গান হচ্ছে। কি বলছে, আমি আমি তোমাকে লিঙ্ক শেয়ার করেছি, তুমি চলে এলে। আর আরোহীকে বলছো? আরোহী বলে ভালোবাসা দিচ্ছে জয়ন্তদা। বাবান, টপের সবাইকে অনেক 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 ভালোবাসা। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, হ্যাঁ একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। হ্যাঁ আমার এলবিতে কি অ্যাড হয়? অ্যাড পেয়েছো গো তোমরা?
দুটো লিখবো।
অ্যাড কি পেয়েছো? হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর গান শোনা, অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য। হ্যাঁ আমার এলবি থেকে অ্যাড হয় বলো? একটু জোরে দাও। জোরে না, ওদিকে হচ্ছে কীর্তন, ওদিকে হচ্ছে। মনা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক ভালোবাসা। ওদিকে হচ্ছে কীর্তন, বুঝেছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব ঠান্ডা পড়েছে জানো তো। আমি পিঠে করছি গো, তার জন্য ব্যস্ত আছি, তোমরা কি খাবে? হাত তোলা। হ্যাঁ হ্যাঁ আমি খাবো, তাও এই শুরু হবে সোনা আর মনা।
ও মা, আসলে এরকম
হ্যাঁ হ্যাঁ খাবো, দাও দাও দাও,
এখানে তো এই দুটো লিখতে পারবো, উইথ আর বাই, ঠিক আছে? দুটো মধ্যে আমি একটা লিখবো।
বেশি করে বানিও পিঠে, বুঝলে? বেশি করে পাট বানাবে। হ্যাঁ অ্যাড অ্যাড পেয়েছো? শ্রাবন্তী দি কেমন আছো?
হুম।
জয়ন্ত দা বলে ভালোবাসা দিচ্ছে সোনা।
তুমি এটা কি বল বলেছিলা?
কোনটা? এ মনি অন কোথা থেকে করতে হয় আমি তো জানি না।
স্কুল বানান কি? ও স্কুল বানান কি?
হ্যাঁ ওখানে অপশান এসেছিলো নাকি? কই আমি তো পাইনি অপশান। আগের দিনও তাই করেছি, আগের দিন পরে অন করেছি।
ঠিক আছে, পেরে গেছে। স্কুল লেটার, স্কুল লেটার।
হ্যাঁ ওখানে তো কোথায় অন করব আমি তো মানে পেলাম না তো অপশান। ববিতা চলে এসেছে, অনেক ভালোবাসে ববিতা। না আমি অন করিনি, আমি আগের দিন লাইভেও পরে অন করেছিলাম। কোথায় অন করবো বলো তো? আমি কেটে দিয়ে আবার লাইভ লাইভটা শুরু করছি। কোথায় অন করবো বলো তো? কেটে দিয়ে আবার অন করছি।
ও, তুমি রবারটাকে দেখেছো?
না আমি দেখিনি, কোথায় অন করবো বলো তো? অপশন ওই এলবি স্টার্ট করার সময় তোমার সোনাকে বলো, এই বলো তো সোনা। তারপরে আমি স্টার্ট করছি, তোমরা আবার এসো। সেটিংয়ের ওখানে যাও। এই বলো কেটে দেবো? ওখানটার লাস্টে যে সেটিং অপশানটা আসবে ওটাতে অন করতে হবে, অপশানটা নাও। মনে হয় অ্যাডভান্স সেটিং আছে। আচ্ছা কেটে দিয়ে আবার অন করবো তাই তো? কেটে দেবো এলবিটা? আচ্ছা ঠিক আছে, সবাই এসো আবার।